এই কেকটা Dey Barir Kotha, এই চ্যানেলটা যখন শুরু করেছিলাম তখন আমার ছিল, আজকে চ্যানেলটা আমার একার না, এই চ্যানেলটা 20,000 লোকের, ঠিক আছে, যারা সবসময় আমাকে সাপোর্ট দিয়ে গেছে, আমার খারাপ সময় আমাকে মনোবল বাড়িয়ে গেছে। Thank you so much. মানে এনে ক্যামেরাম্যান সব থেকে বেশি বকা ঝগড়া লাথি ঝাঁটা কিছু বাদ পায়নি। আমার মা শারীরিক দিক থেকে হয়তো এখনো সুস্থ হয়নি, মাকে করবো, মা মানসিক দিক থেকে অনেক সুস্থ হয়ে গেছে, চাঙ্গা হয়ে গেছে। মা বলছে আমার আয়ুটা না আরো বাড়বে বলুন। বাবা অনেকটা হালকা ফিল করছে, কারণ দোকানে তেলে ভাজা দোকানে আসতেও যেতে দিচ্ছিল না, ওরাও একটা টাইমে একটা স্বস্তির মানে নিঃশ্বাস নিতে পেরেছে, অল্প হলেও পেরেছে, এটা আশার আলো। তোমাদের এই ভালোবাসার জন্য সত্যিকার আমি হাত জোর করে বলছি thank you so much. Happy 20K।
Happy 20K।
বাবা আগে তুমি খাও। Guys welcome to Dey Bari. তো তোমাদের ধন্যবাদ জানিয়ে মা তারা আর ভোলে বাবার মন্দির থেকে আজকের ভ্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি আজকে দেরিতে 9:30টার দিকে, আর উঠেই দেখছি 20k subscriber complete. মানে খুব খুশি লাগছে আর কি। মানে এই কদিন আগে 1K ছিল আর 20K হয়ে গেল, তোমাদের জন্য এটা সম্ভব হয়েছে, মানে বলে বোঝাতে পারবো না খুশি এত লাগছে। 1K যখন হয়েছিল তখন যে খুশি আর আনন্দটা ছিল, আজকে আনন্দ আছে, কিন্তু 1K সময় যে এক্সাইটমেন্ট ছিল, মানে মনে হচ্ছে ঘুমাতে পারছি না, কখন 1K বারবার স্ক্রোল করা, সেই এক্সাইটমেন্টটা যেন কোথাও মিসিং, একটু কম আছে। ঠিক আছে, এটা হয় জীবনের প্রথম কোনো অ্যাচিভমেন্ট বা সাকসেসের যে আনন্দটা পাওয়া যায়, পরবর্তী অ্যাচিভমেন্টগুলোতে ওই এক্সাইটমেন্টটা কিন্তু কোথাও যেন কম থাকে। কি আমি ঠিক বললাম তো? চলো ঘরে যাই এবার। অনেক করে এখানে বসেছি, প্রণাম টনাম করলাম ঠাকুরকে। আরে আমি বিপদ আপদে সবসময় এখানে ছুটে এসেছি আমার বাড়ির পাশের এই মন্দিরে। আজকে খুশির খবর কেন আগে ওনাদের জানাবো না, সবার আগে তাই ওনাদেরকে জানাতে এসেছি, ঠিক আছে। তারপরে বাবা মাকেও জানাইনি আমি, ঠিক আছে। তো চলে এবার কি বাবা মাকে জানাই আগে। আর এখানে তো এই মোটু সকাল সকাল উঠে বাসন কোসন ধুতে বসে গেছে। কি রে মোটু, খেয়াল করেছিস 20K হয়ে গেছে যে? ঠিক খেয়াল করেছে। বাবা আর মা বসে তো দেখো কি করছে, ছোলা আর বাতাসা খাচ্ছে বসেছে। ও বাবা, কালকে তো ভেবেছিলাম 20Kটা হয়ে যাবে, কালকে হয়নি, রাতে হয়েছে, 20,000 হয়ে গেছে মা। কি ভেবেছিলাম তো ভেটকি মাছ আনবো আজকে, বাবা তুই তো বাজার থেকে চলে এসছো। কি মাছ এনেছো? রুই মাছ এনেছো? মা শুধু বলে সিলভার ফ্লেভারটা কি লেখা থাকে।
কি ওটা জিনিসটা কি বুঝলি না তো।
হবে, ঠাকুরের আশীর্বাদে সব হবে মা। ভেবেছিলাম যে আজকে ভেটকি মাছ এনে সেলিব্রেশনটা করবো, কিন্তু আজকে হচ্ছে পিসির বাড়িতে নিমন্ত্রণ রয়েছে, পিসির ছেলে আমার দাদার জন্মদিন রয়েছে আজকে, ওখানেই খাওয়া দাওয়া হবে। আর তার মধ্যে আজকে nerapora রয়েছে, লাফালাফি তো চূড়ান্ত পর্যায়ে হবে, ওই জন্য সেলিব্রেশনটা আপাতত স্থগিত থাক, পরে কোনো দিন করা যাবে আর কি। একদিকে দোকানের মালপত্র তৈরি করছে, এখানে আটা মেখে দিচ্ছে, তারপর আমি আর মা রুটি করবো। আলু আর আলু দিয়ে তরকারি হবে, মা সব কুটে রেখে দিয়েছে। আর আমি 9:30 বা 9:45-এর দিকে ঘুম থেকে উঠেছি, মানে যাই না শেষ কবে আমি এত দেরিতে ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণ ঘুমিয়েছি, পড়ানো নেই তো, রিল্যাক্স ঘুম দিয়েছি একটা ভালো টানা। মোটা এই বললি 20k subscribe হলে সারপ্রাইজ, অন্তত একটা চকলেট তো কিনে দিতে পারতিস বল। বল এরকম মুখ মুছিস খেয়ে দে।
100 কি
তোর ব্যাং বললি কেন তাহলে বল, আমি তো আশায় ছিলাম।
যাতে হয়ে যায়।
দিবি না কিছু বল?
আমি কি দেবো বল?
বল, এই করলি তো ঠিক আছে। ভেবেছিলাম যে বোন সত্যি হয়তো কোনো সারপ্রাইজ দেবে, এখন টিউশন ফিউশন পড়ায় তো অন্তত কেক না একটা চকলেট তো দেবে। এখন বলছি আর কি ভেবেছিলাম, কোনো মানে আছে? যাই হোক, মাঠ থেকে গিয়ে দেখে আসি nerapora জোগাড় যন্ত্র কতটা কি এগিয়েছে। এখানে তো দেখছি অনেকটা নারকেল পাতা এনে রাখা হয়েছে, যদি এর থেকে বেশি আনা হবে, কারণ আমরা একটু বড় করেই করি। থেকে মজা হয় আলু দিই, মানে এরকম শিকে করে টমেটো আলু কাকুলি মাখাই, তারপরে ঝুড়ি ভাজা চানাচুর দিই। জাস্ট এই ফটোগুলো দেখো, আমরা আগে এরকম করতাম আর কি। ভাবছিলাম, মনে একটা সন্দেহ হচ্ছিল, মা বলছে পাশের বাড়ি বৌদিদের বাড়িতে, আমি তোকে ডাকতে যাচ্ছিলাম, ঠিক আছে বৌদির বাড়ি থেকে। হ্যাঁ জানতাম, বোন মুখ ফুটে বলেছে যখন, আমি জানতাম।
হ্যাঁ, তো বৌদি বাড়িতে আমি আমি একটা জামা আনতে গেছিলাম, দেখ
জামান পিছনে কি আছে দেখি। হ্যাঁ জানতাম বৌদির বাড়িতে হট করে শুধু। কি জামা এনেছিস? কি জামা কার?
ওর থেকে দিয়েছে, এটা ওদের holi স্পেশাল।
ও বাবা শোনো, মিয়া আমার থেকে কেক এনেছে কুড়িকের জন্য বাবা, ওর একটা গেঞ্জি দিয়েছে, দেখো কেমন দেখাবো গেঞ্জিটা, খোল। ওই দেখো holi স্পেশাল গেঞ্জি দিয়েছে। ওয়াও রে, সুন্দর হয়েছে না বাবা? তো সব রেডি হয়ে গেছে। ভেবেছিলাম স্নান টান করে একেবারে কাটবো, কিন্তু বাবা হচ্ছে কি আজকে তাড়াতাড়ি মাল হয়ে গেছে। বাবা বলছে না রোজ দেরি হয়ে যাচ্ছে, বাবা এখনই দোকানে যাবে, ওই জন্য দেরি করলাম না। স্নান করার আগেই ভাবলাম যে কেকটা কাটি সেলিব্রেট করি, কারণ আর সময় হবে না, পিসির বাড়িতে যাবো, রাতে বাবা দেরিতে করে দোকান থেকে আসবে, তো এখনই কাটবো আর কি। এই মাসে করছিস করছিস টাকা খরচা করিস না রে, তুই টিউশন পড়ি টাকা আমার এত খরচা করতে হবে না বোনো।
এই তো সবাই খরচা করলাম।
ঠিক আছে, thank you রে। ও আমাকে রানী সকালবেলা বলছে কিছু করবে না, আমি বলি আহারে, ও বললো অন্তত একটা চকলেটও দিতে পারতো, আমি এটাই ভাবছিলাম। তারপরে যে বৌদিদের বাড়িতে রাস্তায় গেছি, দেখি মোটা আসছে।
ও আমাকে ডাকতে যাচ্ছিল।
হ্যাঁ আমি বৌদির বাড়িতে দেখি মনে একটা খটকা লেগেছে বলি বৌদির বাড়িতে গেছি। আর এই যে কেক, ও কি সুন্দর। বাবা আসো, সব গুছিয়ে নিচ্ছি, বাবাও রেডি হয়ে গেছে, দোকানে যাবে কেকটা কাটার পরেই। তো রেডি তোমরা? তো এই হাসি মুখগুলো দেখো কত খুশি কুড়িকে হয়েছে। কুড়িকের মানেটা বাবা বলছে আমরা তো বুঝি না, কিন্তু তুই খুশি তাই আমরা খুশি। এ বোঝে কুড়িকে মানে কি, যে অনেক সাবস্ক্রাইবার হয়েছে। তো চলো তোমরা কেকটা কাটো।
না আজকে তুই কাটবি।
কেন কাট না তোরা?
20 কি হয়েছে, আজকে তুই কাট।
হ্যাঁ তোমরা কাট না।
বাবা মা আবার 50 কেতে।
হ্যাঁ কাটো,
তুই কার
তুই কাট। হ্যাঁ তুই কাট।
তোরা কাট না, ঠিক আছে।
না না তুই কাট।
তো এই কেকটা Dey Barir Kotha, এই চ্যানেলটা যখন শুরু করেছিলাম তখন আমার ছিল, আজকে চ্যানেলটা আমার একার না, এই চ্যানেলটাই 20,000 লোকের, ঠিক আছে, যারা সবসময় আমাকে সাপোর্ট দিয়ে গেছে, আমার খারাপ সময় আমাকে মনোবল বাড়িয়ে গেছে। Thank you so much. মানে আমার এত খুশি লাগছে না, তোমরা আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ। বিশেষ করে আমার মা শারীরিক দিক থেকে হয়তো এখনো সুস্থ হয়নি, মাকে করবো, মা মানসিক দিক থেকে অনেক সুস্থ হয়ে গেছে, চাঙ্গা হয়ে গেছে। মা বলছে আমার আয়ুটা না আরো বাড়বে বলুন। বাবা অনেকটা হালকা ফিল করছে, কারণ দোকানে তেলে ভাজা দোকানে আসতেও যেতে দিচ্ছিল না, ওরাও একটা টাইমে একটা স্বস্তির মানে নিঃশ্বাস নিতে পেরেছে, অল্প হলেও পেরেছে, এটা আশার আলো। তোমাদের এই ভালোবাসার জন্য সত্যিকার আমি হাত জোর করে বলছি thank you so much. এই কেকটা সম্পূর্ণ তোমাদের ডেডিকেট করে কাটছি, ঠিক আছে। একদিন যদি ঠাকুরের আশীর্বাদ হয় সবার সামনে সবাইকে ডেকে একদিন কেক কাটবো। মানে আমি আজকে খুব খুশি, আমি হাবি জাবি অনেক কিছু বলবো, তাই এখানে আর কথা না বাড়িয়ে কেকটা কাটি চলো।
Happy 20K।
Happy 20K। খুব খুশি। হ্যাঁ।
বাবা আগে তুমি খাও। না, অল্প খাবে, কালকে দই খেয়েছো অনেক। তো এইটা বোনকে খাওয়াবো আমি। আর এই ইচ্ছা, আমার খুব ইচ্ছা যে সাবস্ক্রাইবারদের সবাইকে ডেকে একদিন একটা কেক কাটবো, সেলিব্রেট করবো মিট আপ টাইপের। জানি না ভগবান সেই স্বপ্ন কবে সত্যি করবে। তোমাদের ভালোবাসা সাপোর্ট থাকলে আশা করছি পুজোর আগেই করতে পারবো, সে দিনটা আসবে, ঠিক আছে? মানে খুব খুশি হয়েছে আর কি। এই কেকটা তোমাদের ডেডিকেট করছি শুধু, ঠিক আছে? বা আমাকে খাওয়ানোর পর সবার আগে তোমাদের ডেডিকেট করলাম। এনে ক্যামেরাম্যান সব থেকে বেশি বকা ঝগড়া লাথি ঝাঁটা কিছু বাদ পায়নি। কেকটা না এত টেস্ট, মানে কি বলবো, ছোটোর মধ্যে তো বড় ধামাকা।
খুব সুন্দর।
দারুণ হয়েছে।
নেই।
একটু খাও মা, তুমি বেশি খাও না, তুমি অল্প খাও। তোমাকে সবাই ভালোবাসে বলে বলে মিষ্টি দিলে বাজে খেতে না। এ মাকে অল্প দিলানি। কেকটা এত সুন্দর যায় বোন, thank you রে। এরকম একটা সারপ্রাইজ, এত ভালো কেক, এত সুন্দর কেকটা
বললো যে কেকটা হচ্ছে গিয়ে, বললো।
দে রে খাই। কেকটা খুব ভালো। আর আমার মুখে হাসিটা, আমার পরিবারের মুখে হাসিটা ফোটানোর জন্য সত্যি মন থেকে ধন্যবাদ। মানে এই যে প্রাণ খোলা হাসি সত্যি তোমাদের জন্য, এই 20,000 লোকের এত ভালোবাসা সাপোর্টের জন্য। উফ, কি যে বলবো, মানে মাথায় আসে না, বললে হাবি জাবি বলতেই থাকবো, আর বেশি কিছু বলছি না। কেকটা খাই আপাতত। মানে কেক ভাগাভাগি চলছে, বাবা আর প্রথমে বলছিল এসে খাবে, তারপরে হচ্ছে বাবা নিয়ে যাচ্ছে বাবাকে,
না, তোরা খেয়ে ফেলবি।
তারপরে বাবা 20 কেটে দিয়েছি, বাবা বলছে আমরা নাকি খেয়ে ফেলো। দিয়ে বাবাকে দেওয়া হয়ে গেছে, এবারে বাকি ভাগাভাগিগুলো করছে বোন। অনেক আনন্দ মজা হলো। এবার বাবার দোকানে যাবো, বাবাকে গিয়ে জল দিয়ে আসবো, তারপর এসে স্নান করে যাবো পিসির বাড়িতে, আছে খাওয়া দাওয়া আছে, আগেই বলেছি। এবারে কেকটা তোমার হাতে দিলাম, এটার মধ্যে কেক আছে বেশি, ছোটো কেক যেন বেশি দিতে পারি না, অল্প দিচ্ছি, তুমি ভাগযোগ করে তুমি বুঝে দেবে। তো হচ্ছে গিয়ে chicken biriyani জন্য বেশি chicken কষাচ্ছে, আগেরবার Mutton খাইছিল, আজকে বিরিয়ানি করছে। শুধু বিরিয়ানি আর কি, আর কিছু হচ্ছে? বিরিয়ানি বিরিয়ানি হচ্ছে, আর কিছু হচ্ছে?
বিরিয়ানি হচ্ছে।
হ্যাঁ,
আর যারা বিরিয়ানি খাবে না তাদের জন্য খাসি।
যারা বিরিয়ানি খাবে না তাদের জন্য খাসির মাংস। আমাকে মনে হচ্ছে এই দিকটায় আসতে হবে। জন্মদিন উপলক্ষে বিশাল আয়োজন, তাড়াতাড়ি জলটা দিয়ে তারপরে কি স্নান করে আসতে হবে, ঠিক আছে? কটা বাজে বলুন? 2টো বাজতে যায়, তাই জলটা দিয়ে স্নান করে আসতে হবে। খিদে পেয়ে গেছে খুব, সকালে সে দুটো রুটি খেয়েছি, আর খাবারের গন্ধে আরো যেন খিদে দ্বিগুণ হয়ে গেছে। ও তাহলে আমি এলাম। তো স্নান করতেছি প্রায় 15-20 মিনিট হয়ে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কমেন্ট পড়ে যাচ্ছি। বোন ফোন করে বলছে কী রে কোথায়, ঠিক আছে? এত পজিটিভ কমেন্ট, এত ভালো ভালো কমেন্ট না, মানে পড়লেই এনার্জি পাওয়া যায়। মানে বাবার দোকানে জল দিতে গিয়ে কমেন্টগুলো পড়ছিলাম, মানে মনে হচ্ছে পড়েই যাই পড়েই যাই। মানে thank you, তোমরা এতটা সাপোর্ট করছো না, মানে এত এনার্জি পাই না, মানে সত্যিকারে খুব ভালো লাগে। এবার স্নান করতে হবে, বোন রেগে যাবে না হলে, বোন ওয়েট করছে আমার জন্য। আর আজকে কটাই জামা কাপড় কেচে এই মেলে দিয়েছি পাঁচিলে। তো আমি রেডি হয়ে গেছি, অনেক দেরি হয়ে গেছে আর খিদেও পেয়েছে প্রচুর, গিয়ে ডাইরেক্ট খেতে বসবো। চলো সাইকেল নিয়ে যাবো, কিন্তু এটা তো পাংচার হয়ে গেছে, যাই হোক হেঁটেই যাই চলো। ও আমাকে ছেড়ে দিও না একটু এই সামনে স্টেশনে প্লিজ।
স্টেশন
চল না, সাইকেল তো যাবি, চল, আমার খুব দেরি হয়েছে, প্লিজ চল,
যাচ্ছি ঘোরাতে যাচ্ছি।
খুব দেরি হয়ে গেছে রে।
ঠিক আছে আমি
আরে নিমন্ত্রণ আছে বেশি ভাই, প্লিজ চল। একে দেখো সাইকেলের সিট আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, মানে আছে। ওই যে খেতে দাও, খুব খেতে পেয়েছে। আচ্ছা, তো এসেই এই খেতে বসে গেছি, বিরিয়ানি, স্পেশাল বিরিয়ানি। তো আমরা এই সবাই একসাথে খেতে বসে গেছি, পিসি, আমার বোন, পিসির ছেলে শুভ আর পিসে মশাই। আর এখানে হচ্ছে পিসি বাড়িতে Mutton কষা হয়েছে, এই যে আমিও নিয়েছি Mutton 2 পিস, তো Mutton খাচ্ছি আলু দিয়ে টিপে টিপে, আরে পায়েসও দিয়েছে পিসি, তাহলেই খাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া তো হলে একটু রেস্টও নিলাম। এবার আমাদের বাড়ির দিকে যাবো, মা আছে, মায়ের সাথে দেখা করবো, কথা বলবো, আর সন্ধ্যাবেলা আসবো, কেক কাটাবে সন্ধ্যাবেলা। কেক দে,
এটা তুমি ঠিক করলে?
কেক দে, কেক দে, কেক দে, খাই দে।
কেক খাবি? কেকটা ফ্রিজ থেকে বার কর।
ওয়াও, কেকটা কি সুন্দর।
সবার খাওয়া হয়ে গেছে, তুমি এখন এসছো।
আমাকে কেক দিবি ছোট একটু, আর এইগুলো একটা দিবি, শক্ত হয়ে গেছে। তো আজকে ভালোই celebration টা হলো, সকালে কেক কাটলাম, পিসির বাড়িতে খাওয়া দাওয়া হলো, আর এইমাত্র রুই মাছ দিয়ে খেলাম। তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর thank you so much. যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। দাদা আমাদের জন্য খাবার এনেছে, দাদা আমরা রাগ করিনি, এটা আমি মানে তুমি এনেছো ভালোবেসে আমরা জানি, কিন্তু আমি যেটা বোঝাতে চেয়েছি ম্যাক্সিমাম লোকই বুঝেছে, আশা করি আর নতুন করে কিছু বোঝাচ্ছি না। উঠে দেখো আবার পালিয়ে গেছি দাদা, ঠিক আছে।